নমস্কার আমার গুরু পরিবার ও আমার সনাতনী পরিবার। আপনারা হয়তো অনেকেই জানেন ভারত সেবাশ্রম সঙ্ঘের অন্যতম বীর সন্ন্যাসী শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ, তিনি বর্তমানে সঙ্ঘের প্রচার প্রসার তথা হিন্দু ধর্মের প্রচার প্রসারের জন্য লন্ডনে নিবাস করছেন। তিনি বর্তমানে লন্ডনে গিয়েছেন এবং ১৫ই জুন লন্ডন সেবাশ্রম সঙ্ঘের পক্ষ থেকে তেনাকে সংবর্ধনা দেওয়া হবে এবং আগামী ২২শে জুন লন্ডন সেবাশ্রমের পক্ষ থেকে ওম ডে সেলিব্রেশন করা হবে। এই দুটি অনুষ্ঠানে তিনি থাকবেন এবং তিনি লন্ডনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং সেখান থেকে আমাদের সনাতন ধর্মের প্রচার প্রসার করছেন এবং বিভিন্ন মানুষের কাছে সনাতন ধর্মকে পৌঁছে দিচ্ছে এবং তাদেরকে সনাতন ধর্মের উপদেশ তিনি প্রদান করছেন। এবং তারপরে তিনি সেখান থেকে ওয়েস্ট ইন্ডিজে চলে যাবেন আগামী ২৫শে জুন এবং ওয়েস্ট ইন্ডিজে সেখানে বেশ কিছুদিন থাকবেন এবং ওয়েস্ট ইন্ডিজে তিনি ইতিপূর্বে মরিশরে এবং বিভিন্ন দেশে হিন্দু ধর্মের তথা সনাতন ধর্মের প্রচার প্রসার করেছেন এবং সেখানে তিনি বেশ কিছুদিন থাকবেন। যারা ধর্মান্তরিত হয়ে অন্য ধর্মের আশ্রয়ে চলে গেছেন সেই সব মানুষদেরকে আবার পুনরায় সনাতন ধর্মে ফিরিয়ে আনার প্রচেষ্টায় তিনি রত থাকবেন এবং সেখানে ৩ মাস কাল তিনি ধর্মপ্রচার করবেন। তারপরে সেখান থেকে তিনি গয়ানা যাবেন এবং গয়ানা থেকে পুনরায় তিনি সেপ্টেম্বর মাসের শেষের দিকে লন্ডন ফিরবেন এবং কিছুদিন লন্ডনে কাটিয়ে তিনি কলকাতায় ফিরবেন। তো আপনারা যারা স্বামীজির ভক্ত বা স্বামীজির কাছ থেকে যারা দীক্ষা নিয়েছেন, তারা যদি স্বামীজির সঙ্গে দেখা করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই করে কলকাতায় আসতে গেলে আপনাদের কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে অর্থাৎ অক্টোবর মাসে মানে পুজোর পূর্বেই আপনারা কিন্তু স্বামীজিকে পাবেন বা স্বামীজিকে সাক্ষাৎ পাবেন। আর স্বামীজি সেখান থেকে আমাদেরকে বিভিন্ন ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠিয়েছেন, সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপনা করছি। দেখুন লন্ডনে এটা প্যালেসের সামনে বিভিন্ন দর্শনার্থীরা এসেছেন, সেখানে স্বামীজি আছেন এবং দেখাচ্ছেন। চলুন স্বামীজির কাছ থেকে বিশেষ করে শুনে নিই আমরা।
কি অপূর্ব!
স্বামীজি সেখান থেকে আমাদেরকে ছবি পাঠিয়েছেন এবং তিনি সমস্ত ভক্তদেরকে, তার সমস্ত সন্তানদেরকে তিনি আশীর্বাদ করেছেন, সবাই যাতে ভালো থাকে এবং সবাই যাতে সুস্থ থাকে। এবং তিনি এই ছবি পাঠিয়েছেন। তিনি বিশেষ করে সনাতন ধর্মের প্রচার প্রসারে এখন ইংল্যান্ডের বর্তমানে রয়েছেন।
আমরা এখন স্বরূপ, আমি এবং আমাদের শ্রীরাম মহারাজ বাকিংহাম প্যালেসের সামনে। এটা কোট অফ মন্স। এখানে দাঁড়িয়ে যে there are so many visitors from different parts of globe, thousands of That's there. And you can go there, you can see the Lojan Soda. Fantastic. Show the palace. How beautiful.
Victoria,
আপনারা দেখছেন ভিক্টোরিয়া প্যালেস, দেখুন কত সুন্দর।
Queen Victoria.
This is Buckingham Palace. From this palace, the king, queen, they ruled one third of the globe. Almost সমগ্র বিশ্ব ব্রিটিশরা শাসন করেছিল এই প্যালেস থেকে, বাকিংহাম প্যালেস। সেই প্যালেস আমরা দাঁড়িয়ে আছি। Historical moment for us. Buckingham প্যালেসের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছি। দেখিয়ে দাও, show the palace. তুমি এসো Swamita, show the palace. This is Buckingham Palace.
আর ওটা হচ্ছে that is next to Swamiji Green Park.
That is Green Park. That is Green Park. সামনে দেখা যাচ্ছে। So many visitors. You can see their faces. They are from different countries. People are different type of people, different faces. It is from different parts of the globe. How beautiful. Thousands of visitors. Every day they are coming from different parts of the globe. This is Buckingham Palace. Right? Fantastic. This.
Broadcasting Corporation, British Broadcasting Corporation.
Huh? No, ছবি তো দাও।
হ্যাঁ।
গত
Yeah.
9 তারিখে এসেছি। ওকে ওকে, ও
Oh, yeah.
গত 9 জুন লন্ডনে এসেছি। লন্ডন সেবাশ্রম সঙ্গে আমাদের স্বামী সিদ্ধার্থানন্দ এবং আমাদের স্বরূপ বাবু, স্বরূপ দাস, ওনারা সঙ্গে কালকেও ঘুরে এসেছি, রাজপ্রাসাদ দেখে এসেছি, বাকিংহাম রাজপ্রাসাদ দেখে এসেছি। আরও অনেক অনেক জায়গা ঘুরে ঘুরেছি। আজকে আমাদের আশ্রমের পাশেই BBC office, ওই দেখা যাচ্ছে। This is BBC office, British Broadcasting Corporation. Just we are standing in front of the office of British Broadcasting Corporation. Mr. Swarup Das, Swami Siddharthananda, myself from Dibyananda we are standing. What is the time right now?
Time 9:30 in the night time.
Night time, but it is not dark yet. It is daylight. It is that's why daylight. This is the time. Just we are standing for the BBC office, British Broadcasting Corporation. We are standing there.
Headquarters.
This is the headquarters of BBC.
All over the world.
All over the all over the world. That is we are standing. Show the building. Show the building.
Oh, it's the Royal.
This is London city and very close to our ashram. London Seva 5 minutes walking distance.
5 minutes walk.
It is our ashram is in Shepherd. This is just we are going to visit BBC. We will enter there and we will see. Right?
লন্ডনে কিন্তু বর্তমানে বেশ ঠান্ডা এবং সেখানে কিন্তু ভারী শীতের পোশাক ব্যবহার করতে হচ্ছে।
ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের সামনে থেকে স্বামীজি আছেন এবং স্বামীজির সাথে বিশেষ মানুষজন সেখানে রয়েছেন এবং তিনি সেখান থেকে ছবি পাঠাচ্ছেন, দেখুন।
আর এই সুন্দর লেকের সুন্দর পরিদর্শন, কত সুন্দর রাজহংসরা খেলে বেড়াচ্ছে। তো স্বামীজি সেই ছবি আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের জন্য। তো আপনারা দেখতে থাকুন এবং কত সুন্দর লন্ডনের এই পরিবেশ আপনারা একটু উপভোগ করুন।
So nice to look at. Yes, so nice.
This palace, this area is called Kensington Palace Garden.
Yeah, Kensington Palace Garden.
Palace Garden.
It is coming so closer. Fantastic. They are not scared. এরা ভীত হয় না। হ্যাঁ, মানুষ এদের কিছু বলে না, এরা মানুষকে ভয় পায় না।
Get this side. Swamiji, এইদিকে।
Fantastic beauty.
সব এক বাচ্চা।
Fantastic beauty. That is Kensington Palace. Lots of people have come to see them, and they bring some food, whatnot they are giving. That is why they are coming very closer.
জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। সবাই ভালো থাকবেন এবং আপনারা সঙ্গে থাকবেন এবং আগামী সময়ে আমরা আবার এই রকম বিভিন্ন খবরাখবর নিয়ে আসতে থাকবো এবং আপনাদেরকে জানাতে থাকবো। জয় গুরু, ওম গুরু কৃপা হি কেবলম।